জি।
আমি রাজাকার হিসাবে চিহ্নিত হতে আরো বেশি প্রাউড ফিল করব। জামাতকে যদি আপনি রাজাকার বলেন, আমি মনে করি যে এখন এই রাজাকার দেশের প্রকৃত বন্ধু, আমি পারবো না। কারণ তারেক রহমানের নেতৃত্বে বিএনপি করার মতো এত দেউলিয়া আমরা হয়ে যাইনি।
দুই হাজার চব্বিশে স্বতন্ত্র নির্বাচন করলেন, সাত জানুয়ারি নির্বাচন। তার আগে আপনার ক্যাম্পেইনের সময় দুই হাজার তেইশে ডিসেম্বরে আপনি স্পষ্ট বলেছেন জামাত ইসলাম একটি সন্ত্রাসী দল, রক কাটার দল। তাহলে এক বছর আগে আপনার এই মন্তব্য ছিল, আর এক বছর পরে এসে আপনার এই বোধোদয় হলো।
দুই হাজার তেইশ সনে নির্বাচনের পটভূমিকায় তারা নির্বাচন বয়কট করার জন্য বিএনপি, জামাত সহ সবাই সন্ত্রাসী কাজ চালিয়েছে। আমি আমার দলের প্রতি আনুগত্য দেখে দলের নামটি বলি নাই।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে। আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন খুব সঙ্গত কারণেই মুক্তিযোদ্ধা, সাবেক সেনা কর্মকর্তা এবং বিএনপি দলীয় সাবেক দুইবারের সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনেছেন যে তিনি জামাত ইসলামীতে যোগ দিয়েছেন। কেন তিনি জামাত ইসলামী যোগ দিলেন, কারণটি কি, সেই বিষয়গুলো জানতে চাইবো। এবং সরাসরি আখতারুজ্জামান, আপনার কাছে আমার প্রশ্ন।
মুক্তিযোদ্ধার কথা বলা হচ্ছে বা আমি মুক্তিযোদ্ধা, এখানে আমি এমন কোনো দলের সঙ্গে যোগদান করি নাই যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না। আমি এখানে জামাতের গঠনতন্ত্রের ভূমিকাটা আমি একটু পড়ে শোনাতে চাই। এটা তারা পাবলিশ করেছে এবং সেটা তারা গ্রহণ করেছে, অ্যাডাপ্ট করেছে। সে অ্যাডাপ্ট করার পরে এটার নাম হয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম, জামাতে ইসলামী। কাজে আমি আপনাকে এটা বলছি, এটার প্রথম প্রকাশ হয়েছে মে উনিশশো আশি সনে। মে আশি সনে উনিশশো আশি সনে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে স্বীকার করে এই দলটি আত্মপ্রকাশ করেছে এবং সেখানে তারা পরিষ্কার বলেছে যে তারা মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে স্বাধীন সার্বভৌম জাতি রাষ্ট্রের মর্যাদা লাভ করে আছে। তার মানে এখানে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের সঙ্গে এই বাংলাদেশ জামাত ইসলামের কোনো সংঘাত নাই, কোনো সংঘর্ষ নাই।
জি, জি, আমি আমি হ্যাঁ,
কাজে
সংঘাত নাই, পরবর্তী গঠনতন্ত্রে তারা যে ক্লজগুলো যুক্ত করেছে সেই জায়গা থেকে হয়তো সংঘাত নেই। মেজর আখতারুজ্জামান, আমার প্রশ্ন হচ্ছে এটা তাদের পরবর্তীতে উপলব্ধি, এবং এখন এই মুহূর্তে বাংলাদেশ বিরোধী হোক, বাংলাদেশ পক্ষে হোক, স্বাধীন বাংলাদেশের পক্ষে কিংবা বিপক্ষে যারাই রাজনীতি করতে আসুক না কেন, মুখে অন্তত মুক্তিযুদ্ধকে স্বীকার না করে উপায় থাকে না তাদের। সেই জায়গা থেকে জামাত ইসলামী তো এগুলো লিখতেই পারে। কিন্তু আমি যদি বলি যে একাত্তরে জামাত ইসলামের কি ভূমিকা ছিল, আপনি তো রণাঙ্গনের একজন মুক্তিযোদ্ধা, সেই জায়গা থেকে অবশ্যই আমাদের সবার
একাত্তরে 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 মুক্তিযুদ্ধ তো আমি জামাতের বিরুদ্ধে করি নাই। একাত্তরে মুক্তিযুদ্ধ করেছি আমি পাকিস্তানের বিরুদ্ধে।
জি
পাকিস্তানে তখন একটা তাবেদার সরকার ছিল ডক্টর মালেকের নেতৃত্বে। সেই মালিকের নেতৃত্বে দুইজন মন্ত্রী অংশগ্রহণ করেছিল এবং তার মধ্যে আবার তিনজন আওয়ামী লীগের মন্ত্রীও ছিল।
হুম
এবং এদেরকে নিয়ে ডক্টর মালেকে একটা ঠেড়া মালিককে আর একটা দল গঠন করেছিল। তাদেরকে সহায়তা করার জন্য তৎকালীন সরকারের অধীনে একটা প্যারামিলিশিয়া ফোর্স তারা করেছিল। কিন্তু আমাদের যুদ্ধটা ছিল পাকিস্তানের বিরুদ্ধে। আপনি জামাতকে এত মূল্য দিচ্ছেন কেন?
ঠিক আছে, পাকিস্তানের যারা দোসর ছিল, পাকিস্তানের যারা দোসর ছিল
তারা দোসর ছিল, আপনি পাকিস্তানকে মাফ করে দিলেন আর দোসরকে মাফ করবেন না, এটা কি ধরনের কথা হলো? আমার যুদ্ধটা তো কোনো অবস্থাতে আমার যুদ্ধটা তো কোনো অবস্থাতে জামাতের বিরুদ্ধে ছিল না।
না, পাকিস্তানকে মাফ করেছে কারা?
আমার যুদ্ধটা ছিল পাকিস্তান
জামাতের বিরুদ্ধে ছিল না, যারা আল যারা রাজাকার বাহিনী গঠন করেছিল, যারা বদর বাহিনী গঠন করেছিল, আল শাম গঠন করেছিল।
পাকিস্তানের পাকিস্তানের পক্ষে তো অস্ত্র দিয়েছিল চীন।
অস্ত্র দিয়েছিল আমেরিকা, সহায়তা করেছিল আমেরিকা, সৌদি আরব।
হুম।
আমরা কি তাদের সঙ্গে এখন শত্রুতা আছে? তাদের কি বৈরী আমরা?
হ্যাঁ, ঠিক আছে, ওই ওইগুলো আপনি
কাজে আমি জামাতকে কেন, আমার রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে জামাতকে কেন আমি কন্ডেম করব? জামাত তো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধ মেনে নিয়েছে।
আচ্ছা।
তাই আজকে দুই হাজার পঁচিশ সনে এসে আমি যখন দেখলাম আমাকে নতুন করে রাজনৈতিক মেরুকরণ করতে হবে, আমি যে দলটি করতাম সেই দলটি আজকে আড়াই বছর ধরে আমাকে বহিষ্কার করে রেখেছে।
হুম। জি। হুম, হুম।
তাদের তাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, কিন্তু তারা আমাকে ন্যূনতম আমরা সেই দলটি করার সুযোগ পাচ্ছি না।
জি।
আজকে আমি কোথায় যাব? আজকে এখন আমাকে মুক্তিযুদ্ধকে যারা মানে তাদের কাছে যেতে হবে। আমি খুঁজে দেখলাম যে জামাত ইসলাম মুক্তিযুদ্ধকে মানে এবং মুক্তিযুদ্ধকে স্বীকার করে। আজকের যে প্রজন্ম, যেই প্রজন্মের জন্ম হয়েছে, যেমন ডক্টর শামসুর রহমান, যার যার বয়স এখন উনসত্তর বছর বয়স, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় যার বয়স ছিল চোদ্দ বছর, যুদ্ধবাদী নয়, সে তো মুক্তিযুদ্ধের বিরোধিতা করে নাই, পরবর্তীতে সে জাসদ করেছে, জাসদ ছাত্রলীগ করেছে, জাসদ ছাত্রলীগ করে সে আজকে জামাতের আমির হয়েছে। কাজে এখানে তো জামাতের একটা বিবর্তন হয়েছে। এখানে এই বিবর্তনের প্রক্রিয়াতে আজকে জামাত আসছে। জামাতকে আমি যুদ্ধাপরাধী, জামাতকে আমি যুদ্ধাপরাধী যাদেরকে বলেছি তারা তো শাস্তি পেয়েছে, তাদের ফাঁসি হয়েছে,
আমি একটু জিজ্ঞাসা করি মেজর আখতারুজ্জামান, সবাই শাস্তি পেয়েছে? সবাইকে শাস্তি পেয়েছে?
যতজনই শাস্তি পাক পেয়েছে, কিন্তু যারা যুদ্ধাপরাধী তারা তো কেউ এখন জামাতে নাই, থাকলেও ভেরি নেগলিজেবল। আমার বিএনপি থেকে নাই, আমার বিএনপি থেকে স্বাধীনতার মুক্তিযুদ্ধের শত্রু নাই, আমার শত্রু কি বিএনপিতে নাই, আওয়ামী লীগে নাই?
আচ্ছা।
নুরু মৌলবী কি আওয়ামী লীগের স্থান পায় নাই? খন্দকার মুশারফ কি আমাদের নেতার ব্যয় হয় নাই? সেও তো রাজাকারের ছেলে ছিল, সেও তো ছিল, যেরকম লোক কি হয় নাই? কাজে জামাতকে আজকে আমি আমি যেটা বলতে চাই, আমি জামাতকে যদি আপনি রাজাকার বলেন, আমি মনে করি যে এখন এই রাজাকার দেশের প্রকৃত বন্ধু, আমি সেই রাজাকার হতে কোনো আপত্তি নাই। আমি সেই জেনে শুনে বিষ করেছি পান। আমি আমি জামাতকে আমি পেয়েছি, তার গঠনতন্ত্র যখন আমি এটা পেয়েছি, তখন আমি দেখেছি যে আমার এই পরিণত বয়সে আমার দুইটা পারপাস হবে। একটা হবে আমি ইসলামিক দলের জন্য আমি কাজ করতে পারবো, বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা, ইসলামিক প্রচলন, ইসলামিক রীতিনীতি, মডার্ন ইসলাম, এটা প্রতিষ্ঠা করার জন্য আমি কাজ করতে পারবো। দ্বিতীয়ত আমি মুক্তিযুদ্ধের পক্ষের একটা শক্তির সঙ্গে থাকতে পারবো। বর্তমান বাংলাদেশ জামাত ইসলাম কোনো অবস্থাতে মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দল না, কারণ তাদের আদর্শের মধ্যে আমরা যেটা পেয়েছি।
না, এক সময় তো ছিল, মুক্তিযুদ্ধের সময় বিরোধিতা করেছে, এটা তো আপনি স্বীকার করেন।
না না, সেটা তো আমাদের শোনেন, আওয়ামী লীগও তো মুসলিম লীগ ছিল, আওয়ামী লীগ তো মুসলিম লীগ করেছিল, লকের লেগে পাকিস্তান করেছিল, সে আওয়ামী লীগ তো র্যাপ করেছিল, সেখান থেকে বেরিয়ে আসছে।
ছিল, কিন্তু মুক্তিযুদ্ধের সময় তো আওয়ামীলীগ নেতৃত্ব দিয়েছে, ছিল।
না, সে তো দিয়েছে, কিন্তু সে বেরিয়ে আসছে, কিন্তু পাকিস্তান তো সে ভেঙেছে, পাকিস্তান তো সে ভেঙেছে।
হ্যাঁ। জি। হ্যাঁ।
কাজে পাকিস্তানের মুসলিম লীগেরা বলতে পারে তাদের। কাজে আমি এই বিতর্কে যাব না, এই বিতর্ক তো জেনে শুনে আমি গিয়েছি। এখানে আপনি ব্র্যান্ডিং করবেন, আপনি ব্র্যান্ডিং,
আচ্ছা। জেনে শুনে, জেনে শুনে আপনি জীবনের শেষ বেলাতে, আপনি জীবনের শেষ বেলাতে আপনার পরিণত বয়সে কেন জামাতকেই বেছে নিতে হলো, অন্য কোনো দল ছিল না?
আমি এখানে যতগুলো দল ছিল তার মধ্যে জাতীয় পার্টি হলো চোরের দল, আওয়ামী লীগ হলো ভাগুরা দল, এরপর করেছে সেই দলগুলোর মধ্যে বলেন আপনি কে আছে যাকে নিয়ে আমরা কথা বলতে পারি। এবং সেখানে যখন জামাতের গঠনতন্ত্র দেখলাম যে তারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে, যারা
মুখে তো অনেকেই স্বীকার করে, মুখে তো অনেকেই স্বীকার করে, এবং এই জামাত
তাহলে মুখে কেন, তাদের তো তারা তো লিখিত স্বীকার করেছে, তারা তো এই লিখিত স্বীকার করেছে, তাদের গঠনতন্ত্রের মধ্যে তো লিখিত আছে কমিটমেন্ট।
এই জামাত ইসলাম লিখিত ঠিক আছে, কিন্তু প্রকাশ্যে
একটা পার্টির গঠনতন্ত্রের উপরে তো কোনো কথা নাই। কাজে তারা তো এটা আছে, তারা তো এখন আর একাত্তরের পক্ষে তারা সাফাই গাচ্ছে না, একাত্তরের পক্ষে তো তারা কথা বলছে না, তারা তো এখন পরিষ্কার বলছে যে আমরা বাংলাদেশের জনগণ ও মুক্তিযুদ্ধের বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্যে দিয়ে যে বাংলাদেশ জাতি রাষ্ট্র গঠিত হয়েছে, আমরা সেই রাষ্ট্রের প্রতি মৌলিক বিশ্বাস, চেতনা, শোষণমুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের মহান উদ্দেশ্যে বাংলাদেশ জামাত ইসলামীর এই গঠনতন্ত্র প্রণীত প্রভাবিত হলো।
আমরা প্রকাশ্যে
তারা তো এখানে বলে নাই পাকিস্তানকে প্রবর্তন করব, তারা তো এখানে বলে নাই যে আমি
তা তো বলার কোনো স্কোপ নেই, তা তো তা তো বলার কোনো স্কোপ নেই। কিন্তু আমরা দেখছি যে তারপরেও কেউ কেউ বলছে জামাতের আদর্শে অনুসারী, জামাতের নেতা অনেকে দাবি করেন।
যারা
কাজী ইব্রাহিম কাজী ইব্রাহিম গত তিন চার দিন আগেই যে বক্তব্য দিলেন যে একাত্তরের প্রজন্ম ঘৃণিত প্রজন্ম, একাত্তরের স্বাধীনতা, একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়নি, বাংলাদেশ স্বাধীন হয়েছে হয়েছে সাতচল্লিশে। এই যে নিজেদের অজান্তেই অথবা কখনো কখনো বুক ফুলিয়ে বুক ফুলিয়ে এই কথাগুলো বলছে, তাহলে কি আমরা ধরে নিব যে জামাত ইসলামী সঠিক পথে আছে?
পান্না ভাই, পান্না ভাই, না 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 না, আমি এটা একটু পরিষ্কার করেছি আজকে। জামাতের বক্তব্যটা এই গঠনতন্ত্র অনুযায়ী দেখতে হবে, ব্যক্তিগত পর্যায়ে কে কি বলে এটাকে আপনি মূল্যায়ন করবেন না, আপনি গঠনতন্ত্র যাবে।
গঠনতন্ত্রে গঠনতন্ত্র আপনি বিজ্ঞ রাজনীতিবিদ,
আমি তো আমি তো দেখেছি শেখ হাসিনার মতো একজন বিজ্ঞ প্রধানমন্ত্রী, আমার নেতা, প্রয়াত নেতা, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে রাজাকার বলেছে। তাই বলে কি ওনাকে রাজাকার মেনে নিতে হবে?
এটা তাদের বিষয়। এখন কথা হচ্ছে আপনার সঙ্গে আমাদের, সেটা তাদের বিষয়।
কিন্তু বলেছে। হ্যাঁ, কিন্তু কিন্তু আজকের আজকের এই জামাত ইসলামের যে আমি যে গঠনতন্ত্র দেখেছি, সেখানে তারা কোনো মৌলিক, তারা যেহেতু এই সকল মৌলিক বিশ্ব চেতনার ভিত্তিতে মৌলিক বিশ্বাস, অর্থাৎ বাংলাদেশের প্রতি মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ সংগ্রামের প্রতি তাদের মৌলিক বিশ্বাস, এখানে কিন্তু তারা সেটাকে কোথাও কাটছাট করে নাই।
হুম
কাজে আমি এই দলটাকে চুজ করেছি, এই দলটাকে আমি চুজ করেছি।
মেজর আখতারুজ্জামান,
আমি এখন থেকে মুক্তিযোদ্ধার চেয়ে আমি আরো বেশি প্রাউড ফিল করবো টু বি রাজাকার, কারণ আমার জিয়াউর রহমান যেহেতু রাজাকার হয়েছে, আমি রাজাকার হিসাবে চিহ্নিত হতে আরো বেশি প্রাউড ফিল করবো।
জি না, সেটা আপনি করতেই পারেন, আপনার চেতনা, আপনার বিশ্বাস, সেটি একান্তই আপনার, তাই না? সেটা তো আমরা
না না, আমার জিয়াউর রহমান যেখানে রাজাকার হয়েছে, আমার জিয়াউর রহমানকে যেখানে রাজাকার বলেছেন, স্বাধীনতার ঘোষককে যেখানে রাজাকার বলা হয়েছে, সেখানে যদি আপনি মনে করেন যে আমি জামাত ইসলামে অংশগ্রহণ করার জন্য আমিও রাজাকার হয়ে গেছি, আমার তো কিছু বলার নাই, আমাকে সেটা মেনে নিতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ হুম হুম না, এটা হতেই পারে, কিন্তু আমাদের কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নের জায়গা থেকে
কিন্তু আমি মনে করি, আমি এই মুহূর্তে মনে করি পান্না ভাই, আপনি রিয়েলিস্টিক কথা বলতে হবে, বস্তুনিষ্ঠ কথা বলতে হবে এবং বাস্তবতার সঙ্গে আলোকে বলতে হবে। আমি গঠনতন্ত্র পড়ে আমি গঠনতন্ত্রে গঠনতন্ত্রের আলোকে দেখছি জামাত দলগতভাবে, আদর্শগতভাবে মুক্তিযুদ্ধ বাংলাদেশ এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধ বাংলাদেশের সঙ্গে তাদের কোনো সংঘাত নাই।
আমি সে বাস্তবতা আলোকে বলছি। আমি প্রশ্নটা করি আপনাকে। জি
এখানে তাদের অবস্থান মৌলিক অবস্থান, অর্থাৎ একাত্তরে যা ছিল মৌলিক অবস্থান, একাত্তরে মুক্তিযুদ্ধে যা ছিল সেখানে তাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার।
সংবাদ নয়, আমরা কি পুস্তকের মধ্যে ওকে ফাইন, যদি সেটি সত্যই হতো আমরাও welcome জানাতাম, কিন্তু আমরা কি সবকিছু পুস্তকের মধ্যে
welcome জানান, সত্য আসেন, বলেন, আসেন, কথা বলি, সেমিনার করি, সিম্পোজিয়াম করি।
না, সেটাই সেটাই এই জন্য এই জন্য আলোচনা। আমরা আমার প্রশ্ন হচ্ছে যে আমরা কি
আজ থেকে তো আজ থেকে তো আজ থেকে তো আমি জামাতের বক্তব্য আপনাদের কাছে নিয়ে আসার দায়িত্ব নিলাম। মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির কাছে আমি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসবো।
ওকে ফাইন, ঠিক আছে, আপনি দিবেন, আমরা শুনবো, কিন্তু কিন্তু আমাদের কিছু প্রশ্ন আছে। আমরা কি আমরা কি শুধুমাত্র পুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকবো, নাকি আপনি বারবার বাস্তবতা বলছেন, বাস্তবতার দিকে তাকাবো?
একশো ভাগ বাস্তবতা তাকাবো। সেখানে যদি আপনি কোনো অমিল পান, গরমিল পান, দলগত কোনো সিদ্ধান্তে যদি আপনি এর কোনো ব্যত্যয় ঘটেন, আমি আপনার হয়ে কথা দিচ্ছি আপনাকে, আমি সেটা নিয়ে কথা বলবো।
আমরা কিন্তু আমরা কিন্তু জামাতের আমরা কিন্তু জামাতের কোন ধরনের প্রতিক্রিয়া পাইনি যখন এইসব কথাবার্তা বলা হচ্ছে, একাত্তরকে ইঙ্গিত করে নোংরা ভাষায় আক্রমণ করা হচ্ছে, জামাতের পক্ষ থেকে আমরা কোনো ধরনের প্রতিক্রিয়া পাইনি। অতএব আমি কিভাবে ধরে নেবো যে তারা গণতন্ত্র যা বলছে তাদের চিন্তা চেতনায় মননে প্রাণে বিশ্বাস করে সেগুলো?
একটি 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 বৃহত্তর রাজনৈতিক দলের গঠনতন্ত্রের কাঠামোর বাইরে পক্ষের শক্তি দাবি করে অনেকেই অনেক অতি উচ্ছ্বাস, আতিশয্যময় বক্তব্য দিতে পারে। সেই বক্তব্যগুলো যদি আপনারা ক্লারিফিকেশন চান, আমি যেহেতু আজ থেকে জামাতে যোগদান করেছি, আমি আপনার কাছে সেই ক্লারিফিকেশন নিয়ে আসবো, সেই কথা আপনি দিতে পারি।
ওকে,
আমি আমি আমির সাহেবের সঙ্গে কথা বলেছি, আমির সাহেব আমাকে অভয় দিয়েছেন যে আপনি যা কিছু প্রশ্ন করতে চান অকপটে আমাকে প্রশ্ন করবেন, আমি অবশ্যই জবাব দিব।
না ঠিক আছে, আপনি শুধু পুস্তকের কথা বলছেন। হুম হুম
আমিও বলেছি আমি যদি কোনো ব্যত্যয় দেখি আপনার গঠনতন্ত্রের বাইরে কোথাও গিয়েছেন, আমি কিন্তু আমার কণ্ঠস্বর আপনি বন্ধ করবেন না।
ওকে ফাইন। আপনি
তিনি বলছেন আপনার কণ্ঠস্বর বন্ধ করা হবে না।
হুম জি ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনি শুধু পুস্তকের মধ্যে থাকতে চাচ্ছেন এবং যেগুলো মৌখিক বাণী তার মধ্যে সীমাবদ্ধ থাকতে চাচ্ছেন, এটা আমার কাছে মনে হচ্ছে আর কি।
না, থাকতে চাচ্ছি না।
আপনার আপনার কাছে
আমি একজন ফ্রম টুডে অনওয়ার্ডস, আজ থেকে আমি জামাতের পক্ষে দায় দায়িত্ব নিয়ে বলছি, যদি জামাতের ঘোষিত ন্যায় নীতির বাইরে কোনো কিছু দেখেন আপনি আমাকে প্রশ্ন করবেন, আমি সেই উত্তর যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে গ্রহণ করে আমি আপনাকে বলবো।
আমি তো বললাম, আমি তো বললাম সেই প্রশ্নটা আমি কাজী ইব্রাহিম কাজী ইব্রাহিম যা করেছে এখন সবচেয়ে বড় আলোচিত বিষয় যেটি, সেটি আমি আপনাকে বললাম।
কাজী কাজী ইব্রাহিম যে কথাটা বলেছে সেটা হলো গতকালকের কথা, আগের কথা।
না, আরো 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 তিন চার আগের কথা।
না না আগের কথা। আমি বলছি অ্যাজ অন ফ্রম টুডে, আমি তো সেটা নিয়ে আমার কথা বলার কোনো অধিকার ছিল না, কিন্তু আজকে থেকে আমি সেই কথাগুলো বলবো।
জি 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 এটা আপনি বলবেন, ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, আমার একটা প্রশ্ন যে আপনি নিজে থেকেই উদ্যোগী হয়ে জামায়াতে জয়েন করলেন, জয়েন করার সিদ্ধান্ত নিলেন, নাকি জামায়াতের পক্ষ থেকে আপনার সাথে যোগাযোগ করা হয়েছিল?
আমি গত সপ্তাহখানেক ধরে বিশেষ করে দেশমাতা খালেদা জিয়ার সঙ্গে এই ডার্টি ট্রিক্স খেলার কারণে আমি বিএনপির বিরুদ্ধে অত্যন্ত কঠিনভাবে সোচ্চার ছিলাম, বক্তব্য দিচ্ছিলাম। সেখানে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন, অনেকে জামাতের পক্ষে বক্তব্য করেছেন, যুদ্ধাপরাধী নিয়ে প্রশ্ন করেছেন, যেখানে আমি আপনার অনুষ্ঠানেও খোলামেলা বক্তব্য দিয়েছি, যেখানে খোলামেলা বলছি। এবং আমি নিজেও বলেছি যে আমি নির্বাচন করব না, আমি নির্বাচনে যাব না, নির্বাচনে আমি নাই।
জি
কিন্তু সম্প্রতি একটি হলে মিটিং আয়োজন করে বাংলাদেশ গড়ার একটি নতুন উদ্যোগ নিয়ে তারেক রহমান সাহেব লন্ডন থেকে যে বক্তব্যগুলো দিয়েছেন, সেই বক্তব্যগুলোর মধ্যে আমরা অনেক আপত্তিজনক শব্দ পাচ্ছি, যেটা দেশকে বিভক্ত করার জন্য করা হচ্ছে।
হুম হুম
আজকে এই মুহূর্তে দেশকে সবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাচ্ছি, অন্তর্ভুক্তিমূলক দেশ চাচ্ছি, দেশে ঐক্য আজকে সবচেয়ে বড় প্রয়োজন। বিএনপির মতো একটি বড় দলের, যে দল আগামী দিনে ক্ষমতা যাওয়ার জন্য মুখিয়ে আছে এবং ক্ষমতা যাবে বলে মানুষের বিশ্বাস, আমিও মনে করি এই দল ক্ষমতায় যাচ্ছে এবং যাবে, সেই দলের নেতাকে আরো বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল, আরো বেশি সংবেদনশীল হওয়া উচিত ছিল, আরো বেশি ঐক্যমত গড়ে তোলার জন্য সবার মধ্যে বিভেদগুলো নিয়ে কমিয়ে নিয়ে এসে এক জায়গায় নিয়ে আসার দরকার ছিল।
জি
কিন্তু সেটি না করে তিনি ঢালাওভাবে বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলগুলো নাকি একাত্তরের মুক্তিযুদ্ধের সময় লক্ষ লক্ষ লোক মেরেছে। তো লক্ষ লক্ষ লোক তো বাংলাদেশের কোনো মানুষ মানে নাই, এটি পাকিস্তানিরা মেরেছে। তো পাকিস্তানের সেই বয়ানটা কেন বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দেওয়া হচ্ছে? আমি সেটা প্রতিবাদ করেছি। প্রতিবাদ করার পরে
এই প্রতিবাদের জন্য আপনার সারা জীবনে আদর্শ ত্যাগ করলেন?
আমার তো আদর্শ আমি ত্যাগ করি নাই, আমি তো জিয়াকে রাজাকার বলার সময় আমার আদর্শ কোথায় ছিল? আমি যখন একানব্বই সনে যখন আমি যখন আমি যখন একানব্বই আমি যখন একানব্বই সনে এমপি হয়ে এসে বলছি জামাতের সঙ্গে আতাত করার দরকার নাই, তখন তারেক রহমান সাহেবদের ম্যাডামের আদর্শ কোথায় ছিল?
আমরা তো আমার বিষয়ে কথা বলছি না, আমি আপনার আদর্শের কথা বলছি।
দুই হাজার এক সনে যখন ওনারা তাকে নিয়ে নির্বাচন করলো তখন কোথায় ছিল? যখন গত পনেরো বছর এই জামাতকে নিয়ে তারা আন্দোলন সংগ্রাম করলো তখন কোথায় ছিল? আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে যেখানে বিএনপির উপর দায়িত্ব দাঁড়িয়েছে ঐক্যবদ্ধ একটি রাষ্ট্র গঠন করার জন্য, একটা এক্সক্লুসিভ ইনক্লুসিভ রাষ্ট্র গঠন করার জন্য, সবাইকে মিলেমিশে নিয়ে করার জন্য, সেখানে তিনি আওয়ামী লীগকে আহ্বান জানাতে পারতেন, সেটা নিয়ে আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু উনি একটি দলকে কেন জঘন্য মিথ্যাচার করে দোষারোপ করলেন, এটা প্রতিবাদ করার মতো কেউ ছিল না। আমি প্রতিবাদ করেছি। প্রতিবাদ করার পরে জামাত আমার সঙ্গে জামাতের সঙ্গে আমার দেখা হয়েছে গত একুশে নভেম্বর আর্ম ফোর্সের যেতে অনুষ্ঠান দেখা হয়েছে, সেখানে কথা বলেছে।
না, তখন যখন জি
কথা বলার পরে বলেছে যে ভাই আপনার এই বক্তব্যটা আমরা শুনেছি, আমাদের কিছু ভালো লেগেছে। তাই বলছি ভালো যদি লেগে থাকে আমি কিছু কথা বলতে চাই, হতে আসেন আমাদের অফিসে কথা বলবো।
ফাইনালি আপনি জয়েন করেছেন। এখন বিষয় হচ্ছে যে বিএনপি কে আপনি নানানভাবে প্রশ্নবিদ্ধ করছেন, এটা বিএনপি বিষয়। বিএনপি কতটা প্রতিবাদ করেছে, কতটা জামাতের সঙ্গে রাজনীতি করেছে, এগুলো বিএনপি বিষয়। কিন্তু আপনি ব্যক্তি মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান কি বিএনপির উপর অভিমান করে, রাগ করে আপনার নিজের যে চিন্তা ভাবনা, যে দর্শন, সেখান থেকে ছিটকে পড়বেন?
অভিমান করে নয়, বিএনপি কে আমরা প্রচুর চেষ্টা করেছি, আমি আমার জীবন দিয়ে চেষ্টা করেছি বিএনপি কে, তাকে তার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করেছি, দেশমাতা খালেদা জিয়াকে আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু এই তারেক রহমানের সঙ্গে পারি নাই।
তাহলে
তার দেশমাতা খালেদা জিয়ার পরে তো আর আমি বিএনপি করতে পারবো না, কারণ তারেক রহমানের নেতৃত্বে বিএনপি করার মতো এত দেউলি আমরা হয়ে যায়নি, আমাদের নেতৃত্বের আমাদের এত ক্ষয় ক্ষয় হয়ে যায় নাই যে তারেক রহমানের মতো একজন লোকের নেতৃত্ব আমাদের মেনে নিতে হবে।
জি, জি।
কাজে আমি এই ক্ল্যাশে যাওয়ার আগে, সংঘাতে যাওয়ার আগে আমি সসম্মানে, যেহেতু আমি বহিষ্কৃতই, আড়াই বছর ধরে আমাকে বহিষ্কার করে রাখা হয়েছে, কাজে আমি মনে করেছি আমার নতুন পথ নিতে হবে।
হুম, হুম।
কারণ আমি মনে করি এখনো আমার মধ্যে উদ্যোগ আছে, উদ্যম আছে, এখনো আমি রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করতে পারি, এখনো বাংলাদেশের জনগণের জন্য কল্যাণময় কিছু করতে পারি। আপনি দেখেছেন আপনার সঙ্গে বারবার কথা বলতেছি, কথা বলে আমি বক্তব্য দিচ্ছি।
আমার আমার প্রশ্ন, জামাতের প্রতি, জামাতের প্রতি আপনার এই যে অ্যাট্রাকশনটা তৈরি হওয়া, যে আকর্ষণটা তৈরি হওয়া, যে তার সঙ্গে বা জামাতের পতাকা তলে রাজনীতি করা যেতে পারে, এটি কবে থেকে আপনার আপনি অনুভব করলেন? আপনি উনিশশো আশি সালের ঘটনার কথা বললেন,
এটি আমি বিশেষ করে বিশেষ করে আমি অনুধাবন করেছি যখন ডক্টর শামসুর রহমান সাহেব বলেছেন আল কাফিরুন সূরার কে তর্জমা করে উনি উনি বলেছেন যে অন্য ধর্মের লোকেরা আমাদের কাছে হলো ওই কি বলে এটাকে, উনি বলছেন শব্দটা হলো আমানত, কাজে আমানতের ক্ষয়ণ তারা করবেন না, আমানত তারা ক্ষুণ্ণ করবে না, তাদের নিরাপত্তা দেওয়া ক্ষুণ্ণ করবেন না।
ডাক্তার শফিকুর রহমান।
আর আমিও জানি একই সূরার একই একই সূরার সত্য বলা, সত্যকে আল্লাহর কাছে ফিরিয়ে দেওয়া, এটাও আল্লাহর ইয়া শব্দটা বারবার ভুলে যাই আমি, যে এটাও আল্লাহর আমানত।
আচ্ছা, এই কথাটি আপনি আকৃষ্ট হয়ে গেলেন। যাও, ঠিক আছে। না, আপনি আমার আমার শেষ,
এই আল্লাহর আমানতটা আমি যদি সত্য ফিরিয়ে দিতে চাই, তখন আমি দেখলাম একমাত্র সত্য ফিরিয়ে দিতে হলে আল্লাহর পথে, ইসলামের পথে যেতে হবে। এবং ইসলামী দলগুলোর মধ্যে যেহেতু আট দলীয় ঐক্যজোট এখন ঐক্যবদ্ধ হয়েছে, কাজে আমি কোনো আলাদা ইসলামিক দল করার দরকার নেই।
আপনার মনে হয় যে এগুলো প্রকৃত, আপনার মনে হয় যে
আমি জামাতের গঠনতন্ত্রের মধ্যে যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষের বক্তব্য পেয়েছি, তাই আমি অত্যন্ত মানে নিঃশঙ্ক চিত্তে এবং খুশি মনে আমি জামাতে যোগদান করেছি।
জি, ঠিক আছে।
এই জন্য আমি নিজেকে আমি মনে করি যে আমি এটা হয়তো ভালো কাজ করতে পেরেছি।
মানে আপনার মনে হয় যে এই যে ইসলামী দলগুলো রয়েছে তারা সব প্রকৃত ইসলামী দল, নাকি ইসলামী দলের নামে কেউ কেউ ভণ্ডামি করছে?
দেখেন, প্রকৃত না অপ্রকৃত এটা জাজ করার আমি কেউ না, আমি জাজ করতে পারবো না। কিন্তু আমি এখানে গঠনতন্ত্রে দেখেছি আমি মুক্তিযুদ্ধের কথা আছে কিনা,
আপনি কিন্তু গঠনতন্ত্রের উপর বিশ্বাস করে সবকিছু করছেন।
তাহলে কি আমি কি করবো বিশেষ? আমি তো বই পড়ে তো জ্ঞান আহরণ করছি, আমি তো বইয়ের বাইরে তো আমি তো বইয়ের বাইরে কোনো জ্ঞান আহরণ করতে পারি নাই।
বাস্তবতা দেখবো, আমরা বাস্তবতা দেখবো না।
জ্ঞান আহরণ করার সর্বোত্তম পন্থা হলো ইকরা বিস্মে রাব্বিকা।
M L M M L M M L M M L
জ্ঞান আহরণ করার সবচেয়ে বড় পন্থা হলো ইকরা বিস্মে রাব্বিকা, আল্লাহর নামে পড়ো। আল্লাহর নামে পড়া ছাড়া তো আমি অন্য কোনো সময়।
M L M কোম্পানিতে তো কত কি লেখা থাকে। এম এল এম কোম্পানি তো তাদের ব্রুশিয়ারে, তাদের কোম্পানি বিধিতে কত কি লেখা থাকে, কিন্তু তারা যে প্রতারণা করে যায় মানুষের সাথে,
কিন্তু কিন্তু ভাইয়া বাংলাদেশ ভাইয়া বাংলাদেশ জামাত ইসলাম কোনো অবস্থাতে এমএলএফ কোম্পানি নয়। একটি প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠিত বৃহত্তর রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলে যতগুলো পিএইচডি আছে, যতগুলো ইঞ্জিনিয়ার আছে, যতগুলো ডাক্তার আছে, যতগুলো শিক্ষক আছে, যতগুলো মাদ্রাসা শিক্ষক আছে, অন্য কোনো রাজনৈতিক দলে সেগুলো নাই ভাইয়া।
আমি সেটা বলছি না। আপনি পুস্তকের কথা বলছেন, আমি সেটা বলছি না। আপনি আপনি ভুলভাবে ট্রিট করছেন আমাকে মিস্টার আখতারুজ্জামান। না না, আমি আমি সেটা বলিনি। আপনি বারবার গঠনতন্ত্রের কথা বলছেন, আপনি বারবার পুস্তকের কথা বলছেন। আমি পুস্তকের কথা বলতে গিয়ে এমএলএম কোম্পানির কথা বলেছি যে এমএলএম কোম্পানির পুস্তকেও ব্রুশিয়ারে অনেক কথা লেখা থাকে, কিন্তু তারা প্রতারণা করে।
না না, সেটা তো এমএলএফ, আমাকে তো আমি তো যাচাই বাছাই করে দেখেছি এটা এমএলএফ কোম্পানি না, এটা একটা দায়িত্বশীল রাজনৈতিক দল।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আপনি তো এটা বলবেন একজন একজন মুক্তিযোদ্ধা হিসেবে, বা আপনি আপনার প্রতিক্রিয়া জানতে চাই যে একাত্তরে জামাত স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেনি, স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার বিরোধিতা করেনি।
স্বাধীন রাষ্ট্রের বিরোধিতা করেছে জামাত ইসলাম ইস্ট পাকিস্তান, এবং যারা করেছে তাদের ফাঁসি হয়েছে, তারা ফাঁসি হয়েছে।
হুম, আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম করে নাই, বাংলাদেশ জামাত ইসলাম করে নাই, যেটা উনিশশো আশি সনে তারা নতুন গঠনতন্ত্র নিয়ে তারা নতুন ভাবে গঠিত হয়েছে, সেই দলটি করে নাই, এবং যারা করেছে তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে।
আচ্ছা, আর বাংলাদেশ জামাত ইসলামী উনিশশো আশি সালে তাহলে উনিশশো আশি সালের পর থেকে তাহলে তাহলে উনিশশো আশি সালের পর থেকে জামাত ইসলামী যে রাজনীতি করছে সেটা একেবারে আহ মোটামুটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারা রাজনীতি করছে, আপনি মনে করেন?
সুষ্ঠু গণতান্ত্রিক ধারা, সুষ্ঠু বলার তো কোনো স্কোপ নাই, কারণ সুষ্ঠু এক একজনের কাছে এক এক দৃষ্টিভঙ্গি, এক এক পরিমাপ।
জি
কিন্তু তারা ক্রমান্বয়ে রাজনীতি করে আসতেছে, ঘাত প্রতিঘাত করে রাজনীতি দলটা টিকে আছে, এবং তারা জনমানুষের মধ্যে একটা প্রত্যাশা সৃষ্টি করতে পেরেছে, এমন একটি রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আওয়ামীলীগ বিএনপির বাইরে যে বিকল্প রাজনৈতিক দলটি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে সেটি হলো জামাত ইসলাম। জামাত ইসলাম আগামীতে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমি জানি না, তবে জনগণের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছে দলটি।
জি। জামাত ইসলামী আহ, যে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে বা যেমন ছাত্র শিবির ইন্টারন্যাশনাল কোন একটা অর্গানাইজেশন দ্বারা সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা পেয়েছিল, এগুলো কি আপনি সাপোর্ট করেন?
সেটা তো আমাদেরকেও বিএনপিকেও সন্ত্রাসী করা হয়েছে, আমাদেরকেও তো নাম্বার ওয়ান বানিয়েছে সন্ত্রাসে, আমাদের বিরুদ্ধে অপারেশন ক্লিন হার্ট করতে হয়েছে, আমাদেরকে ওই দুর্নীতিতে আমাদেরকে এক নম্বর করা হয়েছে। এগুলো তো আমাদের বিরুদ্ধে ছিল, এগুলো তো আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, আমাদের বিরুদ্ধে ছিল।
কিন্তু
জামাত আগামীতে ক্ষমতায় গেলে পরে, জামাত আগামীতে ক্ষমতায় গেলে পরে যদি এগুলো তারা করে, তাহলে আওয়ামীলীগ জামাতকেও ট্যাগ করা হবে, এমন তো কিছু না।
না, কিন্তু আপনি মনে করেন না, না তাহলে আমি আপনার কথা জিজ্ঞেস করছি যে আমি আপনার কথা জিজ্ঞেস করছি, যেহেতু কথা হচ্ছে আজকে আলোচনা হচ্ছে আপনি ব্যক্তি আখতারুজ্জামান সাহেবকে নিয়ে, আপনি মনে করেন না জামাত সন্ত্রাসী দল বা শিবির সন্ত্রাসী দল মনে করেন না?
জামাত যদি এই কাজগুলো করে ট্যাগ করা হবে। জি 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 এখন এই মুহূর্তে জামাত এবং শিবির সন্ত্রাসী দল নয়। যদি সন্ত্রাসী দল হতো তাহলে গত আন্দোলনে আমরা দেখতে পারতাম। এখানে আমি বারবার বলছি, এখানে একটা গুপ্ত ঘাতক দল কাজ করতেছে, সেটা আওয়ামীলীগ সরকার বের করতে পারে নাই, এই অন্তর্বর্তী সরকার বের করতে পারে নাই। ইনশাল্লাহ যদি জামাত ক্ষমতায় যায় তো জামাত সেই গুপ্ত ঘাতক দলটাকে বের করে জনগণের সামনে দাঁড় করা দিবে।
আমরা শেষ করবো তাহলে এই এই রিলেটেড, এটা রিলেটেড আরেকটা প্রশ্ন আছে। তাহলে উনিশশো আশি সালের পর থেকে জামাত যেহেতু আহ মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছে আপনি বলছেন, আহ মুক্তিযুদ্ধ আদর্শের আদর্শ ভিত্তিক রাজনীতি করছে,
আমি বলছি না, তাদের তো লিখিত দলিল আছে, তারা লিখিত দলিল, না না লিখিত দলিল তো লিখিত দলিল দেখেই তো পর্সা হবে, সিএস হবে, আর আরো আর পরিবর্তন হবে না।
আর লিখিত দলিল অনেক কিছু আছে। আপনি কি মনে করেন আমি সেটা জিজ্ঞাসা করছি। না, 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 সবকিছু লিখিত দলিল দেওয়া হয় না, সবকিছু লিখিত দলিল দেওয়া হয় না।
হাল সনে খাজনা তো দলিল দেখেই হবে।
আচ্ছা, আপনি যে নিজে বলেছিলেন, আপনি যে নিজে বলেছিলেন জামাত একটি সন্ত্রাসী দল, সেটা কি হবে?
আমি তো জামাত সন্ত্রাসী দল বলেছি কবে? পনেরো বছর বিশ বছর আগে, যখন আমি জামাতের বিরোধিতা করেছি, জামাতকে না নেওয়ার জন্য বলেছি, যার জন্য আমি দল থেকে বহিষ্কৃত হয়েছি।
জি,
কিন্তু পরবর্তীতে দেখেছি জামাত জামাত সন্ত্রাসী দল নয়, আমি বলেছি। কিন্তু কখন বলেছি? আমি তো জামাতকে জামাতকে নিয়ে আমি তো জামাতকে নিয়ে সরকার গঠন না করার জন্য একানব্বই সনে যথেষ্ট তৎপরতা চালিয়েছি, প্রকাশ্যে, গোপনে না।
কিন্তু আপনি আপনি বলছেন পনেরো থেকে বিশ বছর আগে বলেছেন, আপনি ঠিক আছে, কিন্তু আপনি বলছেন যে পনেরো বিশ বছর আগে জামাতকে সন্ত্রাসী দল বলেছেন, কিন্তু আপনি গত যে নির্বাচন দুই হাজার চব্বিশে স্বতন্ত্র নির্বাচন করলেন, সাত জানুয়ারি নির্বাচন, তার আগে আপনার ক্যাম্পেইনের সময় দুই হাজার তেইশে ডিসেম্বরে আপনি স্পষ্ট বলেছেন জামাত একটি ইসলামী জামাত ইসলামী একটি সন্ত্রাসী দল, রক কাটার দল। তাহলে এক বছর আগে আপনার এই মন্তব্য ছিল, আর এক বছর পরে এসে আপনার এই বোধোদয় হলো।
দুই হাজার তেইশ সনে নির্বাচনে পটভূমিকায় তারা নির্বাচন বয়কট করার জন্য বিএনপি, জামাত সহ সবাই সন্ত্রাসী কাজ চালিয়েছে। আমি আমার দলের প্রতি আনুগত্য দেখাইয়া দলের নামটি বলি নাই, কিন্তু এই কাজগুলো যারা করছিল সেই হিসাবে সেই হিসাবে আমি জামাতকে বলেছি।
না ঠিক আছে, না আপনি এক বছর আগেও বলেছেন, আমি সেটা বলছি দেড় বছর আগেও জামাতের সন্ত্রাসী দল, রক কাটার দল বলেছেন, এখন
না না, এখন আমি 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 আপনাকে এটা বলছি, রাজনীতিতে আমরা কি করতেছি। আপনি দুই হাজার তেইশ সনের রাজনীতি পরিবর্তন, দুই হাজার তেইশ সনে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, আর তেইশ আজকে দুই হাজার পঁচিশ সনে এসে শেখ হাসিনা বলে কোনো মানুষের অস্তিত্ব বাংলাদেশের রাজনীতিতে নাই।
জি
শূন্য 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 শূন্য, এবং ডক্টর ইউনূস এটাকে তিন শূন্য বানাইয়া চার শূন্য করে দিয়েছে।
জি
ডক্টর ইউনূস আবার ডক্টর ইউনূস আবার ডক্টর ডক্টর ইউনূস আর আর ডক্টর ইউনূস কিছুই ছিল না, অপ্রাসঙ্গিক লোক ছিল, কিন্তু দেখা গেল যে পাঁচই আগস্টের পরে সন্ধ্যের সময় উনি হিরো হয়ে গেছেন।
আবার শেখ হাসিনা দল সম্পর্কে কিন্তু, আবার শেখ হাসিনা দল সম্বন্ধে কিন্তু আপনি এই পাঁচটি চ্যানেলে বলেছিলেন যে আওয়ামী লীগের লোকজন আজান দিয়ে নামবে।
আবার দুই হাজার পঁচিশ সনে এসে এখন জিরো পর্যায়ে পৌঁছে যাচ্ছে।
আমরা আমরা শেষ করবো মির্জা আখতারুজ্জামান, কিন্তু আপনি আপনি কিন্তু এই মন্তব্য বলেছিলেন
কাজে আপনি কোনটাকে ধরবেন, কোনটাকে ধরবেন? দুই হাজার পঁচিশে দুই হাজার তেইশ সনে চব্বিশ সনের পাঁচই আগস্টের ডক্টর ইউনূস আর দুই হাজার পঁচিশ সনের এই বারোই আগস্টের তেরোই আগস্টের তেরোই ডিসেম্বরের ইউনূস কি এক জিনিস? এটা কিভাবে মূল্যায়ন করবেন বলেন?
না, এটা হতেই পারে, কিন্তু আদর্শ তো সবসময় এক থাকবে, রাজনীতি বদলে যেতে পারে, কিন্তু আদর্শ তো এক, মানে একই ধারায় প্রবাহিত হবে।
আমি তো আদর্শ আমি তো আদর্শের কথা কি বলেছি আমি তো আদর্শের কথা কি বলেছি যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আমি তার সঙ্গে যাব, এবং সে মুক্তিযুদ্ধের পক্ষে আছে কিনা সেটা আমি দেখেন, এবং সেখানে তো সে দলিলে স্বীকার করেছে, দলিলে স্বীকার করেছে সে মুক্তিযুদ্ধের,
অনেক ধন্যবাদ। দলিল তো দলিলে তো কত কি থাকে। জি, অনেক ধন্যবাদ মির্জা আখতারুজ্জামান, আপনার বক্তব্য কথা জানার
এবং আপনারা মুক্তিযুদ্ধ হিসেবে তো আমাদেরকে মূল্যায়ন করেন নাই। এখন শুধু আমি নয়, আরো অনেক মুক্তিযোদ্ধারাই, অনেক আগামীতে দেখবেন অনেক মুক্তিযোদ্ধারাই এখন হয়তো দলে দলেও জামাত ইসলামে অংশগ্রহণ বা যোগদান করতে পারে।
কেন করবো না, সাধারণ মানুষটা করবো। হতে পারে, হতে পারে। তাহলে আপনি নির্বাচন করছেন না, এটা তো কনফার্ম, আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন
না, এটা hundred percent confirm, hundred percent. আমি নির্বাচন, আপনি কি বলছি আগে তো বলছি, আমি তো আপনার সঙ্গে বলছি নির্বাচন আমি করছি না, নির্বাচন করবো না।
জি, অনেক ধন্যবাদ।
তবে যদি আমাকে দায়িত্ব দেয় তাহলে কিশোরগঞ্জ জেলার নির্বাচনের মুখ্য সমন্বয়ক হিসেবে কাজ করার চেষ্টা করব, যাতে আট দলীয় ঐক্যজোটের প্রার্থীদেরকে বিজয়ী করে আনা যায়। আমি কিশোরগঞ্জের দায়িত্বের জন্য ভলান্টিয়ার হব, সেই দায়িত্ব যদি আমাকে দেয় তাহলে সেই দায়িত্ব আমি নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করব।
অনেক ধন্যবাদ মেজর আখতারুজ্জামান আপনাকে। আপনার নতুন রাজনৈতিক আদর্শের পথে চলা সুন্দর হোক, সার্থক হোক, আমরা এসে প্রত্যাশা করছি। ভালো থাকুন।